এই দিককারগুলা কেউ ছিঁড়তে পারে না, কিন্তু এই দিকে বেশি লোকজন না আসায় এই দিককার ফুলগুলা সব রয়ে গেছে। এত সুন্দর লাগতেছে এই দিককার পরিবেশটা। একটা গাছেরও ক্ষতি হয় নাই, মানে মানুষের দ্বারা ক্ষতি না হওয়ায় কত সুন্দর পরিবেশ। গাছগুলো আমার থেকে অনেক বড়। আমার দুই সাইডেই শুধু কাশফুল আর কাশফুল সাদা হয়ে আছে। গাছগুলা আমার থেকে অনেক বড় বড়। একটা জিনিস দেখাই, ওই সাইডের কাশফুলের গাছগুলা আমি দেখলাম একরকম, আর এই দিকের গাছগুলা আরেক রকম। আমি একটু দেখাই, এই যে হচ্ছে গাছ, এটার পাতাটা কত চ্যাপ্টা, হ্যাঁ, অনেক শক্ত, একবার প্লাস্টিকের গাছের মতো। এই পাতাটা একেবারে আলাদা এই গাছটা। এইরকম কাশফুলের গাছ আমি আগে দেখি নাই। পাতাগুলো কত বড় বড় আর অনেক মোটা। এইটা হচ্ছে অরিজিনাল জেনুইন কাশফুলের গাছ। কিন্তু এইটা কি গাছ? এটা কি কাশফুলের গাছ? এই গাছটা এত বড় কেন? এটা কাশফুলের গাছ না, এটা অন্য কোনো গাছ। পুরো এলাকা জুড়ে কাশফুল। এটাকে অবহেলিত ফুলও বলা যায়, কারণ এই ফুলটা এই নির্দিষ্ট সময়ই ফোটে, আর এই সময়ই সবাই এই ফুলটাকে স্মরণ করে। আর এই ফুলের সিজন যখন শেষ হয়ে যায়, ফুলটাও ঝরে যায়, তখন একবারও কেউ এই ফুলের কথা মনে করে না। শুধু এই সিজনটা আসলে সবাই এই ফুলটাতে আকর্ষিত হয়, না কি বলবো এটাকে, ওইটাই আর কি। সৌন্দর্য সবাইকে আকর্ষণ করে। অনেক সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে আমি হাঁটতেছি, খুবই ভালো লাগতেছে। যদিও আমি একা, তারপরেও ভালো লাগতেছে। আপনারাও অবসর সময়ে ঘুরতে বাইর হবেন, ফ্যামিলি নিয়ে ঘুরতে বাইর হবেন।